ওর মুখ, ও বাবা, ও বাবা, ও ও বাবা, দেখুন দেখুন, উফ বাবা, খুব কষ্ট লাগছে ওর দেখে আমার। কাশছে, বুকের ভিতর খড়খড় করছে, কি করা যাবে এখন?
আমি এখানে ছিলাম, আমি কলকাতায় গিয়েছিলাম।
সকাল থেকে উঠে কান্না করছে যে নিজের ভিডিও নিজে দেখবে, আর ও সবসময় নিজের ভিডিও দেখবে আর হাসবে।
তো সারাদিন আমি ঘরে আসিনি, ঠিক আছে।
মাম্মা, সোনা মা, কেমন আছো তুমি? হাই করো, হাই করো, টাটা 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 টাটা, একবার টাটা করো, একবার টাটা করো, টাটা একবার করবে না?
সোনামা তুমি খেতে ভালো, কি খেতে ভালোবাসো? কি
হু, বসে বসে বসে, আমার শুধু শুধু আমার দেখে শুধু হাসে, আমাকে দেখে শুধু হাসে।
বেশি রাত নটা সাড়ে নটা বাজে, সাড়ে নটা দশটা বাজে, তাই তো?
কি হলো বাবা, এরম হচ্ছে কেন? বক্সটা বাজছে না কেন? কি হচ্ছে দেখো তো কি হয়েছে।
সাড়ে নটা দশটা বাজে। বলি সোনামার সঙ্গে আপনাদের কথা বলাবো বা সোনামা কি করছে না করছে আপনারা অনেকবার কমেন্ট করেছে, সোনামাকে দেখবো।
সোনামা কালকে নদীর বিচে ঘুরতে গিয়েছিল, সন্ধ্যাবেলা যাওয়ার পরে প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছে, যাওয়ার পরে হঠাৎ শরীরটা মানে একটা রাতের ভিতর শরীরটা ভেঙে গিয়েছে। হ্যাঁ, তো যেহেতু ওকে নিয়ে কোনোদিন কোথাও বের হয়নি, নতুন জায়গা প্রথমে এসছি, ঘুরতে বেরোয়েছি, আর এই নদী এলাকার ওয়েদার মানে ও স্যুট খায়নি সম্ভবত, যার কারণে ও প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছে আর শরীরটা ভেঙে গেছে।
কত পা কই কই তোমার
দেখেন কেমন চোখও বসে গেছে। মামা দেখি তোমার চোখটা দেখাও, চোখ বসে গেছে, নাকে থেকে কাঁচা জল আসছে।
পা কই পা? সোনামা কি খেতে ভালোবাসে? আঁশফল খেতে ভালোবাসে।
আর আমার সোনামা হচ্ছে এত দুষ্টু, হ্যাঁ, ও নিজের ভিডিও সব সময় দেখবে, দেখো নিজের ভিডিও এক ধ্যানে দেখবে, এক ধ্যানে এক ধ্যানে, অন্য যদি কারোর ভিডিও দিই আর দেখবেই না।
বলছে
আর সোনামা আমার ছাড়া কারোর কাছে যাচ্ছে না, তিন ফ্রেন্ড এসছি, দুটো ফ্রেন্ড আর আমি এসছি, ও যার কাছে যাচ্ছে কান্না করছে। এ বাবা, দেখি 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 দেখি, হে মাম্মা কেমন আছে তুমি? এই তো দেখো দেখো তোমার ভিডিও। কি হলো, সাউন্ড হচ্ছে না কেন?
কি হলো কি হলো কি খাবে কি খাবে?
কালকে সোনামাকে ঠিক আছে নদীর বিচে অনেকজন ঘিরে ধরেছিল, ঠিক আছে, আর তারপরে আমাদের এই এখানে আমরা যে হোটেলটায় আছি নিচে বের হয়েছিলাম, তিন চারজন চারজন সরি চারজন বলে এই সেই বাচ্চাটা না প্রথম দেখে মানে ও হকচকিয়ে গিয়েছে বাচ্চাটাকে দেখে, মানে একজন এত এক্সাইটেড, মানে একে দেখে কান্না করে ফেলেছে সোনামাকে দেখে, সত্যি সিরিয়াসলি সোনামাকে দেখে কান্না করে ফেলেছে।
হ্যাঁ কি কত বড় হয়ে গেছে। এদিকে এসো।
আর সেই মোমেন্টে মানে কি বলবো, আমার নিজের এত ভালো লাগছে যে সোনামাকে মানুষ এত ভালোবাসে।
পা কোথায় তোমার? পা কই? পা কোনটা? পা কই দেখো, পা কই?
মাম্মা কালকে সোনামাকে একটা ব্যক্তি দেখে কান্না করে ফেলেছে এত এক্সাইটেড হয়ে, মানে এই এর ভিডিও আমরা দেখি, এর ভিডিও দেখি, মানে এর দেখার স্বপ্ন আমার, এরকম ভাবে কথা বলছে, হাসে হাসে।
এই শোনা মা, কি হলো কি হলো? চল জিপ কই? জিপ জিপ কই? সব জানে। পা কই? পা না, জিপ না, পা কোনটা? পা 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 এই পা দেখাচ্ছে। পা কই? পায়ে পা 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 পা।
ওরে পাখি রে, নিজের ভিডিও নিয়ে দেখছো?
একটু বসো, একটু কথা বলি। হ্যাঁ, আমি আজকে কলকাতা শহরে গিয়েছিলাম, ঠিক আছে, সেক্টর ফাইভে।
মামা মামা চলে যাচ্ছি, টাটা টাটা টাটা।
তো আমি যখন এসেছি বাড়িতে, একটা বাড়িতে গিয়েছিলাম, যখন বাড়িতে এসেছি আমাকে দেখে আমাকে
ও আমাকে দেখে শুধু হাসবে, অন্য কাউকে দেখে আর হাসবে না। সাউন্ড আস্তে করে দাও।
ভালোবাসে। হ্যাঁ, আমি ওই জন্য আঁশফল নিয়ে এসেছি।
কেমন আছো তুমি?
আঁশফল
শরীর এত খারাপ হয়ে গেল কেন বাপ্পা? কি করে খারাপ হলো মাম্মা? ঠান্ডা লেগে গেছে, জ্বর আসছে? জ্বর তো আসেনি, প্রচন্ড ঠান্ডা লেগে গেছে সোনামার। দেখি এসো। আপনারা যদি কেউ বলেন বা কমেন্ট করেন, আমার ইচ্ছা আছে যে সোনামাকে নিয়ে একবার কোনো সময় লাইভে আসবো, হতে পারে আজকে, হতে পারে কালকে, নাহলে বাড়িতে গিয়ে।
আমি দেবো না, তুমি একা একা আমার।
আপনারা যদি কমেন্ট করেন যে সোনামা বাড়িতে কী করে লাইভে একবার আসেন, তো চেষ্টা করবো লাইভে আসার জন্য। তাই তো আম্মা, লাইভে আসবে তুমি আমার সাথে? এই কি হলো? ও এত দেখুন, ও শরীরটা এত দুর্বল হয়ে গেছে, ঠেলে দিলে পড়ে যাবে। ও বাবা, চলো একটু হাঁটো দেখি। যা ভেঙে দিয়েছ, যা বক্স ভেঙে গিয়েছে,
যা,
কি হবে এবারে? হু না না যার হবে না, থাক, চলো চলো চলো, থাক চলো, ও থাক চলো।
তোমার তোমার পা কোনটা?
শোনা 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 শোনা,
পা কোনটা দেখো।
ও হবে না, হবে না, হবে না, ওটা হয়ে গিয়েছে, ও যাওয়ার হয়ে গিয়েছে, গয়া, চলে এসো। লা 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 লা, ও ও ও ও ও এ মামা দেখো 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 দেখো, মন খারাপ, খুব খারাপ লাগছে শোনা, আমার মন দেখে আমার। দেখুন দেখুন, উফ বাবা, খুব কষ্ট লাগছে ওর দেখে আমার। কাশছে, বুকের ভিতর খড়খড় করছে, কি করা যাবে এখন? কি হলো? উইয়া নিয়ে এসে মারো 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 মারো, আমার দিকে মারো, আমার দিকে মারো। এ দেখো, উইয়া উই যা যা যা, মারো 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 মারো, মেরে দাও, মারো মারো মারো, ও ওরে ওরে, মারো মারো, সোনা, ও ও বাবা, ও বাবা, মারো মারো, সোনা মারো, সোনা মারো, ও ও বাবা, শিখে গিয়েছে, সেরকম বল খেলে শিখে গেছে। ও ভাবছো কেন নদীর পিছিয়ে নিয়ে যাবো, নদীর পাড়া নিয়ে যাবো না। ওই সোনা মা, মারো মারো, সোনা মা তো ভালো তো ফুটবলার হয়ে গেছে। ও বাবা, ওই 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 ওই, ওর মুখ, ও বাবা, ও বাবা, মারো মারো, ও বাবা।
উইয়া, ও বাবা, ও বাবা, যা মেরে দিয়েছে, গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে। ওই ওই ও ও ও ও ও বাবা, মারো মারো, ওই মারো মারো, ও ও এ ওই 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 না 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 না, যা যা যা, ওই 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 যা যা, ও বাবা পড়ে যাবে, যা, এইয়া, ও মারো গোল, মারো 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 মারো, দেখি মারো। ও ও বাবা, পাপ্পা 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 পাপা মারো, পাপা মারো, পাপা মারো, এই সরো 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 সরো, মারবো আমি, সরো, উ উ মারে মারি মারে মারি, we we we, ও ওই যা যা, কোথায় গেল? সবাই বাইরে চলে গেছে, নিয়ে এসে যাও, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো। ও বাবা, মারো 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 মারো, ওই যা, ওই এদিকে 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 এদিকে, চলো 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 চলো, যা, এটা বন্ধ করে দিয়ে। ও পাপ্পা, ও পাপ্পা, ও পাপ্পা, ও পাপ্পা, ও পাপ্পা, ও বাবা, এই হাতে চলে এসছে আমার। লা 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 লা, যা, চলো অনেক খেলেছি, এবার একটু বসে গল্প করবো, চলো। উ আ আ সোনা মা, সোনা মা, তোমার শরীর খারাপ কেন? আচ্ছা সোনা মা, আমি বুঝতে পারি না, ঠিক আছে, হঠাৎ করে ওর শরীরটা যে এত ভেঙে পড়বে বা এত খারাপ হবে আমি জানতাম না। এই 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 কি হচ্ছে এটা? কি হচ্ছে? চলবে, কি হলো? যা যা।